আসসালামু আলাইকুম, চলে আসলাম হচ্ছে মাল্টি ব্লগ রিমুর চ্যানেলে।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করছি। তো আজকে হচ্ছে অনেকদিন পরে শারমিনের বাসায় আসলাম।
দরজাটা লাগাই দিয়ে আসো তো,
যাও গেটটা লাগাই দিয়ে আসো।
সিটকিটি লাগানো। তো আজকে হচ্ছে রিমু ভাবি আমাকে ফোন দিছিল সকালবেলা, আর আপনাদের ভাইয়া সকাল থেকেই বাসায় নেই, কোথায় গেছে জানি না। তো এই জন্য হচ্ছে গিয়া ভাবিরে ডাকলাম যে আসেন, আমরা একটু বসে গল্প টল্প করি, আড্ডা টাড্ডা দিই। তো তার হাজব্যান্ডও হচ্ছে আজকে 16 ডিসেম্বর, তো তাদের প্রোগ্রাম আছে, তো প্রোগ্রামে গেছে, আর সেও বাসায় একা ছিল, পরে হলো আসলো। তো আমরা হচ্ছে সারাদিন বাসায় কাটাইলাম, বিকালবেলা শাশুড়িদের ডাকাইলাম, শাশুড়ি আসলো, বাট তার ছেলে তো নাই। তার ছেলে থাকলে তার ছেলের সাথে নাকি দেখা হয়েছিল, বাট ছেলে পুরো আসে নাই, এই হচ্ছে বিষয়। এখন দিনকাল কিভাবে যাইতেছে আপনারা সবাই খুব ভালো করে জানেন, এটা তো আসলে বলার কিছু নাই। তবে আমি যেটা বলার জন্য ভাবির ক্যামেরাতে আসলাম, আমার কাহিনী তো আমি আমার মোবাইলেই বলি। তো ভাবির চ্যানেলে আসার কারণ হলো আপনারা নাকি সবাই রে হচ্ছে ভাবিরে, সবাই মিলে হচ্ছে ভাবিরে অন্যরকম কথাবার্তা বলেন। আমি এই ভুল ধারণাটা হচ্ছে ভাঙা দেওয়ার জন্য মূলত ক্যামেরা অন করলাম। ভাবি আমাদের বাড়িতে যাওয়া আসা করে অনেক বছর হয়ে গেছে, হ্যাঁ, আর ভাবি আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে গেছে। ভাবির সাথে ভাবি কিন্তু অ্যাকচুয়ালি আমার বান্ধবী, কিন্তু আমার ভাবি বলতে বলতে অভ্যস্ত হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে, এই জন্য আমি ভাবি বলি। কারণ ওনার হাজব্যান্ডের কাছে হচ্ছে আমি হারমোনি শিখতাম, তো ওইখান থেকে হচ্ছে তার ভাবি বলি। আর যখন থেকে হচ্ছে সে আমাদের বাসায় আসা যাওয়া করে, মানে যোগাযোগ যখন হচ্ছে ঘনিষ্ঠ হয়েছে, কথা বলতে বলতে মানুষের সাথে সম্পর্ক ভালো হয় না, তো ওইটা যখন থেকে ভালো হয়ে যায় তখন থেকে কিন্তু ওনারে আমি ফ্রেন্ডের মতনই ট্রিট করি। তার হাজব্যান্ডে কিন্তু বান্ধবীর জামাই হিসেবে ট্রিট করি, কিন্তু বলি স্যার,
হুম,
স্যার বলি, আবার বেড়া কই, আবার তামসা কই, মানে অনেক ধরনের কথাবার্তা হয়।
সম্মানের জায়গা থেকে সম্মান আর দুষ্টামির জায়গা থেকে দুষ্টামি।
হ্যাঁ, মানে বান্ধবীর হাজব্যান্ড হিসেবে অনেক দুষ্টামি করি, আবার যখন হচ্ছে মনে পড়ে যে হারমোনি শিখছি তখন আবার স্যার বলি। তো এই হচ্ছে ঘটনা। আর সে হচ্ছে আমাদের বাসায় অনেক বছর ধরে আসা যাওয়া করে, আজ পর্যন্ত তার সাথে আমাদের সাথে কখনো দ্বন্দ্ব হয়নি, দ্বন্দ্ব জিনিসটা আমাদের মধ্যে কখনো আসে নাই। দুজনের মধ্যে সম্পর্ক আমার ফ্যামিলিগত দিক থেকে অনেক ভালো। আমার মা ও রিমু ভাবির অনেক পছন্দ করে, সব সময় রিমু ভাবির কথা বলে। ধরেন 2 দিন আসলো না, 3 দিনের দিন আমার বলবে, এই রিমু কেন আসলো না, একটু ফোন দিত। বা সব সময় হচ্ছে ধরেন আমরা একটা জিনিস খাইছি, রিমু ভাবি খাইছে, আবার তার হাজবেন্ডের জন্য একটু এলো দিয়ে দেয় যেন জামাই নিয়ে দিস.
হুম,
তো এইরকম একটা সম্পর্ক, মানে আমার হাজবেন্ডও যেভাবে ট্রিট করে ভাবির হাজবেন্ডও সেইভাবেই ট্রিট করে। মানে কখনো এটা ভাবে না এটা মেয়ের বান্ধবীর হাজবেন্ড বা সে তো দূরের মানুষ, এগুলো কখনো আমাদের ফ্যামিলিতে নাই আর কি।
এই হচ্ছে বিষয়। তো সে কিন্তু আমাদের নিয়ে দুইটা কথা বলতেই পারে, এটা কিন্তু কোনো বড় বিষয় না। সে আসবে আমাদের বাসায়, আমাদের নিয়ে ব্লগিং করবে, এটা নিয়ে আপনারা ওইভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বললেন না, হ্যাঁ, তাতে হচ্ছে এরকমভাবে খারাপ লাগে। আর সেজন্যই আজকে মূলত রিমু ভাবি বললো যে তুমি একটু সবাইকে ক্লিয়ার করে দাও যে আসলে আমি কেন ভিডিও বানাই তোমাদেরকে নিয়ে, বা আমার আদৌ কি এটা ঠিক কিনা ভিডিও বানানো। মানে সে বানাইতে পারে দেখে বানায়, একটা বাইরের মানুষ কিন্তু এসে আমাদের নিয়ে ভিডিও বানাইতে পারে না। যে আমাদের ধরেন এই বাইরের যে কোনো একজন মানুষ, সে আইসেই কিন্তু আমাদের মুখের সামনে ক্যামেরাটা ধরতে পারবে না। ভাবির ওই জায়গাটা আছে দেখে কিন্তু সে ধরে, বা আমরা তাদের সাথে ওই রিলেশনটা মেনটেন করি যার জন্য ধরতে পারে। এই হচ্ছে বিষয়, এটা অনেক বড় কোনো বিষয় না। যাই হোক, অনেক কথা বললাম, মানে এই যে আপনাদের ভুল ভ্রান্তিগুলো হচ্ছে গিয়ে দূর করলাম। আর আজকের ব্যাপার নিয়ে কিছু কথা বলি। আজকে 16ই ডিসেম্বর বিজয় দিবস, আর আমার জীবনের ধ্বংস দিবস, কাল দিবস।
কাল দিবস।
আমার জীবনটা হচ্ছে একদম, আজকে ভাবি সামনে ছিল, ভাবি দেখলো যে আসলে আমার সাথে কি ঘটতেছে।
হুম
সে যদি সামনে না থাকতো, যে আপনাদের মতন যদি ভিডিওতে দেখতো, তাহলে সেও আপনাদের মতন করে আমার ট্রিট করতো, যে যেরকম দেখায় এরকম আর না। তা আজকে সে দেখলো বিধায় সে বুঝলো যে আসলে আমি যা দেখাই তার থেকেও অনেক খাতারনাক জিনিস আমার সাথে ঘটে। যা ঘটে তার কিছুই আমি দেখাই না, যা ঘটে তার 70 ভাগের এক ভাগ আপনাদেরকে জানাই না।
হুম
তো আজকে জীবনটা আসলে অনেক বেশি অনেক বেশি দুর্বিষহ হইয়া উঠছে। এই জীবনে সফলতা কবে আসবে, এই জীবনে শান্তি কবে আসবে, সুখের মুখ আসলে কবে দেখতে পাবো, এটা আল্লাহ ব্যতীত কেউ জানে না।
কেউ জানে না। আর ও হচ্ছে মনের দিক দিয়ে অনেকটা শক্ত, যার জন্য আপনাদের সাথে মানে ওরকম আবার মানে ওর সাথে যা ঘটে ওরকম কিছু ওরকম ভাবে শেয়ার করে না, কিন্তু যতটুকু শেয়ার করা দরকার আপনাদের সাথে শেয়ার করে। তো সবকিছু মিলিয়ে আপনারা কিন্তু দেখতেছেন ওর ব্লগে বা ওর হাজবেন্ডের ব্লগে এখন ওদের ভিতরে কেমন চলতেছে বা কেমন কিছু। আর সবচেয়ে বড় কথা আমি আপনাদের সবসময় আমি ব্লগে বলি যে আমি সোশ্যাল মিডিয়াতে আসছি শারমিনের হাত ধরে, না হলে আমি সোশ্যাল মিডিয়াতে মানে কিভাবে।
না, সোশ্যাল মিডিয়াতে আমার হাত ধরে আসে নাই, পরিচিতিটা আমার হাত ধরে হয়েছে।
হ্যাঁ, ও আচ্ছা ওইটাই।
কারণ আমি যখন থেকে চ্যানেল চালাই তার আগে থেকে তাদের চ্যানেল ছিল, তো ওই চ্যানেলটা দিয়ে তারা সার্ভাইভ করতে পারে নাই।
হ্যাঁ, হুম হুম,
তখন হচ্ছে গিয়ে আবার নতুন করে একটা চ্যানেল খুলছে, সেই চ্যানেলের বয়সটা হয়তো কম, আর ওই চ্যানেলের ওপেনিং মানে শুরুটা আর কি আমাদের দিয়ে হয়েছে।
হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে মানে চেনা জানাটা হচ্ছে আমাদের হাত ধরে, বাট তারা ব্লগিং অনেক আগে থেকে করে, আমার সাথে পরিচয় হওয়ারও আগে থেকে, কিন্তু ওইভাবে সাকসেস পায় নাই।
হুম
আমার সাথে ব্লগিং করার পর থেকে তাদের ওই ভালো মানে সাকসেসটা আর কি সুন্দরভাবে আসছে, খুব কাছে আসছে আর কি।
তো এটাই হলো বিষয়। এই জন্য বলে যে আমার হাত ধরে আসা, আমার হাত ধরে আসা না, সাকসেস হাত ধরে পাওয়া। মনিটাইজেশন অন হয়েছে, অ্যাডসেন্স লেটার আসছে আলহামদুলিল্লাহ। তো এখন হয়তো ডলারও টুকিটাকি জমতেছে, বাট আপনাদের সাপোর্ট যদি থাকে তাহলে হয়তো বা খুব তাড়াতাড়ি তারা পেমেন্টও ইনশাল্লাহ পাবে। বাকিটা হচ্ছে আসলে পেমেন্ট বললাম না, টাকা পয়সা, মান সম্মান, বিয়ে, তারপর হচ্ছে আপনার রিজিক, এগুলো সব আল্লাহর হাতে থাকে, এগুলো আসলে মানুষের হাতে থাকে না।
হুম
মানুষ কখনোই এগুলো করতে পারে না, এগুলো সব আল্লাহ প্রদত্ত। আল্লাহ যখন যার কিসমতে যেটা রাখছে, এগুলা মানে আল্লাহর ইশারাই ঘটে, এটা মানুষের কিছু করতে পারে না। হ্যাঁ, তারপর ভালো মন্দ বোঝার জন্য আল্লাহ পাক জ্ঞান দিয়ে দিছে, আমাদের জ্ঞান দিয়ে আমরা ভালো মন্দটা বুঝি। এক একজন এক এক রকম ওপিনিয়ন দেই যে এটা দিয়ে আসলে এইভাবে হইতে পারে, এটা এইভাবে। যেমন ভাবি আজকে আমার বলতেছিল যে তুমি আসলে এত ধৈর্য কই থেকে আসে তোমার, তুমি এত কিছু কিভাবে ফেস করো, তোমার জায়গায় আমি হইলে হয় মইরা যেতাম, নাইলে যেখানে আছে ওই জায়গা ধ্বংস করে দিতাম।
হুম হ্যাঁ, এটা ঠিক। কারণ হচ্ছে এত স্ট্রাগল করা আমার পক্ষে পসিবল ছিল না।
ঠিক আছে,
ওকে দেখো আমি মাঝে মধ্যে একটু ধৈর্য ধরে শিখতে চাই। কারণ হচ্ছে আপনারা দেখবেন মেয়েরা যারা হচ্ছে সাংসারিক মেয়ে, তারা কিন্তু দুইটা ডাল ভাত খেয়ে হলেও সুখে শান্তিতে থাকতে চায়, কিন্তু অশান্তি জিনিসটা চায় না। কিন্তু সেই ক্ষেত্রে ও কিন্তু অনেক ধৈর্য আর অনেক সাংসারিক একটা মেয়ে, আর মানে সংসারের জিনিসটা বা স্বামী কি জিনিস এটা প্রায়োরিটি দেয়, যার কারণেও আজকে এখনো এই জায়গা মনে করেন কান্নাকাটি হোক হাসি হোক সবকিছু আপনাদের সাথে শেয়ার করে। আর আপনাদের সাথে একটা বিষয় বলবো যে আপনারা অবশ্যই ওর জন্য দোয়া করবেন যেন সামনের ভবিষ্যৎগুলো একটু ভালো থাকে, সুন্দর হয়।
আসলে কতদিনে ভালো হবে বা আদৌ ভালো হবে কিনা এই ব্যাপারে আমি শিওর না, কারণ এই চেরাঙ্গুলো কপালে করে যা লইছি এর থেকে বেশি আমি পাবো না।
হ্যাঁ, হুম
তারপরেও আল্লাহর কাছে দোয়া চাওয়া ছাড়া তো কোনো অপশন নাই।
আপনারা যেহেতু হুম
আমরা সাধারণ মানুষ, আমাদের শুধু কাজ আল্লাহর কাছে চাওয়া, দেওয়া না দেওয়া আল্লাহর হাতে। যদি আল্লাহর মন মতো চাইতে পারি তাহলে আল্লাহ দিতেও পারে, আর যদি মন মতো চাইতে না পারি তাহলে হয়তো আল্লাহ কখনোই দিব না। আমি আমার এতটুকু জীবনে যতই নামাজ পড়ছি, যত মাজার জিয়ারত করছি, যত যেখানে গেছি, কখনো আজ পর্যন্ত নিজের জন্য কিছু চাইনি। শুধু একটা কথা বলছি যে আল্লাহ তোমার যেটা ভালো মনে হয় সেটাই তুমি করো। তোমার যদি মনে হয় এটা আমার জন্য ভালো হবে তাহলে ওই দরজা তুমি খুব সহজে খুলে দিও, আর যদি মনে হয় যে এটা আমার জন্য ভালো হবে না তাহলে তুমি ওই রাস্তাটাই বন্ধ করে দিও, যাতে ওইখানে যাওয়ার মতন ইন্টেনশনই আমার না ঢুকে কখনো।
হুম
তো সবসময় এই কথাটুকুই বলছি।
কখনো আল্লাহর কাছে নিজের জন্য কিছু চাইনি। আমি যখন নামাজ পড়ি আল্লাহর কাছে পুরো কায়নাতের জন্য দোয়া করি, কখনো নিজের জন্য কই না যে আল্লাহ তুমি আমারে একটা ভালো স্বামী দিও, আল্লাহ তুমি আমারে ধন সম্পত্তি দিও, আল্লাহ তুমি আমারে টাকা পয়সা দিও, আল্লাহ তুমি আমার এই রোগ থেকে মুক্তি দিও, কোনো দিনও না, আজও পর্যন্ত বলি নাই। সব সময় যদি নামাজ পড়া, যদি কখনো আমি বেশিরভাগ সময় কোনো দোয়া করি না, দোয়া চাই না, শুধু নামাজ পড়ার দরকার নামাজ পড়ি। সবসময় চিন্তা করি আল্লাহ এটা ফরজ করছে, আমি মুসলমান হিসেবে নামাজ পড়া আমার দায়িত্ব, আমি আমার দায়িত্ব পালন করতেছি, এটার বিনিময়ে যদি আমি কিছু চাই তাহলে তো হইল না, তাইলে তো আমি মানে গিভ অ্যান্ড টেকের মতো ব্যাপারটা হয়ে গেল যে আল্লাহ আমি তোমার কাছে নামাজ পড়ছি আর তুমি আমার কিছু দাও। তো এই জিনিসটা হচ্ছে আমি কখনো করি না, বেশিরভাগ সময় করি না।
দাও, দিবা না কেন?
আর যদি কখনো দোয়া করি, যেমন স্পেশাল কিছু দিন আছে, শবে বরাত, তারপর হচ্ছে 27শে কদর, আর হচ্ছে আপনার তাহাজ্জুদ নামাজ, না শবে মেরাজে চাই না, তাহাজ্জুদ যে নামাজটা, তাহাজ্জুদ নামাজে নামাজ পড়ে নাকি দোয়া করলে আল্লাহ পাক শুনে।
শবে মেরাজ। হুম
তো এই তিনটা সময় হচ্ছে কি আমি আল্লাহর কাছে দোয়া চাই, আর সেই দোয়াটা আমি পুরো কায়নাতের জন্য চাই, নিজের জন্য কখনোই দোয়া চাই না। তো আল্লাহর কাছে সব সময় এটা বলি যে আল্লাহ যে যেখানে আছে প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেককে ভালো করো, অসুস্থ রোগী থাকলে তাদেরকে সুস্থতা দান করো, যারা যে কষ্টে আছে তাদের সেই কষ্ট থেকে তুমি নিরাময় করো, যদি সেই নিরাময়টা সঠিক হয়, সৎ হয়, উদ্দেশ্য যদি সৎ থাকে। মানে এখন একজনে দোয়া করতেছে আল্লাহ সকালবেলার চুরি করে জানি ধরা না খাই, মানে এটার জন্য যদি আমি দোয়া করি তাহলে তো হইল না, তাই না?
হুম
সবসময় এটা বলি যে আল্লাহ প্রত্যেকের সৎ নিয়ত তুমি পূরণ করো, সঠিক পথে যেন মানুষ পরিচালিত হইতে পারে, আল্লাহ যেন আমার মনোভাব বুঝে।
হুম
তো মাঝে মাঝে দুষ্টামি করে হ্যাঁ যে আল্লাহ সবার আশা, সবার মনের আশা পূরণ করো, আমার দেয়া শুরু করো, এটা দুষ্টামির ছলে বলি, কিন্তু আমি কখনো নিজের জন্য কোনো কিছু চাইনি আল্লাহর কাছে, এখনো চাই না।
শুরু করো।
শুধু এতটুকু বলবো আল্লাহ আমার জন্য যেটা ভালো হয় তুমি সেটাই করো।
হুম
তোমার যদি মনে হয় যে এই জায়গাটা আমার জন্য সঠিক, এই জায়গায় থাকার ব্যবস্থা করো, আর যদি মনে হয় এই জায়গাটা আমার জন্য ঠিক না, এখান থেকে বের হয়ে যাওয়ার ব্যবস্থা করো, এই দুইটার একটা, আর কিচ্ছু চাই না।
হুম।
তো সর্বোপরি অনেক কথা বইলা ফেললাম, এত কিছুর মধ্যে ভুল ত্রুটি হইল ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, রিমু ভাবিরে কেউ খারাপ নজরে দেখবেন না, তারা একটু সাপোর্ট করবেন, তারা ভালোবাসবেন। সে আসলে আমাদের অনেক বড় একজন শুভাকাঙ্ক্ষী, আমাদের দুঃখে সবসময় পাশে থাকে, সুখে যদি নাও থাকে দুঃখে থাকে। তো আর দুঃখের সময় যে মানুষটা পাশে থাকে সে হচ্ছে সব থেকে বড় আত্মীয়। তো এই আত্মীয়গুলো যেন সবসময় পাশে থাকতে পারে, আপনারা দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আপনি কিছু বলবেন? বলেন।
ও আরেকটা কথা আমার বলার ছিল, আপনারা হচ্ছে আমি যদি ওদের বাসায় যাই কোনো খাবারের, যেহেতু ওদের বাসায় যাই আর আমি যেহেতু ব্লগ আপনাদের সাথে শেয়ার করি, ওদের বাসায় গেলে কিন্তু মাঝে মধ্যে আমার কিন্তু ব্লগ শেয়ার করা হয়, বিশেষ করে যদি কোনো খাবারের কিছু থাকে। আর ওই খাবারের ভিডিও যদি আমি দিই তখন হচ্ছে আপনারা খাবার নিয়ে অনেক কথা বলতে থাকেন, যেরকম আমি কেন ওদের বাসায় খাইতে যাই। ভাই, একটা মেহমানও যদি অচেনা মানুষও যদি যায় তাও কিন্তু ওরা কেন অন্য একটা মানুষও।
আমাদের বাসায় প্রতি সপ্তাহে একজন মহিলা আসে, প্রতি সপ্তাহে, একদম বান্দা হয়ে গেছে। মানে আমরা যদি শাক ভাত দিয়েও খাই, সে ওই শাক ভাত নিয়ে যাবে মানে খাওয়ার জন্য। তো সেটা কিন্তু আমরা আপনাদের সাথে শেয়ার করি না। তো সে আমাদের মানে অতিথি দেখা বা তার সাথে সম্পর্ক ভালো দেখা আমরা কিন্তু শেয়ার করি। বিষয়টা এইরকম, সব কিছু মাথায় নিতে হয় না।
তো যাই হোক, আজকে অনেক কথা বলে ফেলছি, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই বাজিয়ে দিবেন। আর নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন। যেহেতু নতুন কথা ভুল ত্রুটি হতেই পারে, সেটা ক্ষমা দৃষ্টিতে দেখে ক্ষমা করে দিবেন। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।